পশ্চিমবঙ্গের পরিবর্তন দরকার, আর সেই পরিবর্তন যদি না আসে তবে আগামী দিনে আরও ভয়ানক হয়ে উঠবে পশ্চিমবঙ্গের মাটি। পরিবর্তনের ডাক দিলেন mithun chakraborty. বাংলার পরিস্থিতি যথেষ্ট উদ্বেগের। তিনি বলছেন যে এই বাংলায় পরিবর্তন দরকার, নয়তো আরও ভয়ানক হয়ে উঠতে পারে। তিনি কোনো বিপদের আশঙ্কা করছেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। শুক্রবার বিকেলে barrackpore এ বিজেপি প্রার্থী arjunsingh এর সমর্থনে হালি শহর স্টেশন থেকে বলতে ঘাটা পর্যন্ত একটি রোড শোয়ে অংশ নেন অভিনেতা তথা বিজেপি নেতা mithun chakraborty. আর সেই সভা শেষে মিঠুন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, অর্জুনদা আমার খুব ফেভারিট, পশ্চিমবঙ্গের পরিবর্তন দরকার, আর সেই পরিবর্তন যদি না আসে তবে আগামী দিনে আরো ভয়ানক হয়ে উঠবে পশ্চিমবঙ্গের মাটি। কি বলছেন mithun chakraborty শোনাব আপনাদের।
দেখো, যার জন্য এসেছি সে হলো এই আমার খুব ফেভারিট অর্জুন দা। যা দেখছি তাদের তো মনে হচ্ছে ভীষণ পজিটিভ ভাইবস, আর এই পজিটিভ ভাইবস আমাদের দরকার। আর সেকেন্ড থিং, পশ্চিমবঙ্গে একটা পরিবর্তন দরকার। যদি পরিবর্তন না আসে তো আগের দিনের পশ্চিমবাংলা ভয়াবহ এবং খবর ভীষণই ভীষণই ডেঞ্জারাস হয়ে উঠবে।
বলছি, এখানে যিনি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন barrackpore এ, তিনি বলছেন গুন্ডারাজ খতম করে শান্তি স্থাপন করবেন, কি বলবেন?
দেখুন, আমি উনি বলবেন, এটা এটা ওদের ব্যাপার, আমি বলতে পারবো না কিছু।
মিঠুনকে দেখতে এই দিন হাজার হাজার মানুষ ভিড় করেন। শুক্রবার বিকালে বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের সমর্থনে সভা করতে এসেছিলেন বলিউডের এই অভিনেতা। আধ ঘন্টার বেশি সময় তিনি মঞ্চে ছিলেন। গান থেকে নাচ, বিভিন্ন আবদার ছিল উপস্থিত দর্শকদের। মঞ্চে বক্তব্য রাখতে উঠে সিএ কে বেনজির আক্রমণ করেন বিজেপি নেতা mithun chakraborty. তিনি বলেন, আমাদের বিপক্ষে যারা আছেন তারা স্টেজে উঠে সকাল থেকে সন্ধে পর্যন্ত শুধু মিথ্যে কথাই বলে। ওদের মিথ্যে লগ্নে জন্ম আর রাশি হলো দুর্নীতি। সিএএ করলে বলে তোমাদের এখান থেকে তাড়িয়ে দেবে বলে খালি ভয় দেখান। আবার মুসলমান ভাই বোনেদের ভয় দেখাচ্ছেন, দুধ দেওয়া বন্ধ করলেই ওদের লাথি মারবে। সিএএ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। এই আইন সবার জন্য। আপনার কাছে শুধু আধার কার্ডটা আসল হতে হবে, তারপর দেখি কে আপনাকে তাড়ায়। যদি কেউ তাড়ায় আমাকে ডাকবেন, থুতু ফেলবেন আর আমি চাটব। আধার কার্ড থাকা মানে আপনি ভারতের নাগরিক। কি বলছেন mithun chakraborty শোনাব আপনাদের।
আমি খালি ছোট ছোট কথা বলবো আপনাদের, সেগুলো শুনবেন। আমাদের বিপক্ষে যারা আছেন তারা স্টেজে উঠে মানে সকাল থেকে সন্ধ্যে অবধি ওরা মিথ্যে কথাই বলে। ওদের মিথ্যে লগ্নে জন্ম আর রাশি হলো দুর্নীতি। দুর্নীতি রাশি আর মিথ্যে লগ্নে ওদের জন্ম। তো সকাল থেকে সন্ধ্যে অবধি মিথ্যে কথা বলে। কি কি মিথ্যে কথা বলে সেটা আপনাদের সামনে প্রুভ করে দেখাচ্ছি। ছাত্রনেতা বললেন না সি এ এ, সিএটা বলে নাকি করলে পরে তোমাদের এখান থেকে তাড়িয়ে দেবে, তোমরা মরে যাবে, তোমরা বেঘর হয়ে যাবে, খালি ভয় দেখানো। এই দশ বছর ধরে ভয় দেখিয়েছেন, আবার একবার ভয় দেখাচ্ছেন মুসলমান ভাই বোনদের। একবার ভোটে জিতে আসুক, তারপরে যে যা যা ওই বলে না, দুধের গারু কই, যারা দুধ দেয় তার লাথি খাওয়া ফেলো, দুধ দেওয়া বন্ধ করলেই ওদের লাথি মারবে, শিওর। এই পার্টি যে সকাল থেকে মিথ্যা কথা বলে, সে কি বলছে? সিএএ, সিএএ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। আর এই আইনটা শুধু মুসলমান ভাই বোনদের জন্য নয়, সেটা আমার জন্য, আপনার জন্য, খ্রিস্টান ভাইদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। আমি যদি কাল কোনো ভুল করি, আমাকেও সেই মাসুলটা দিতে হবে। খালি আপনার কাছে আধার কার্ডটা জালি নয়, আসলি হতে হবে। তারপরে দেখছি আপনাদের কে তাড়ায়। যদি কেউ তাড়ায় আমাকে ডাকবেন, এই মাঠ থাকবে, থুতু ফেলবেন আর আমি চাটবো। এই গ্যারান্টি দিচ্ছি আপনাকে, আমি চাটবো এখানে বসে। এর থেকে বড় আর কি কি দিয়ে দেবো? এত বড় মিথ্যে কথা বলে যাচ্ছে বারবার, রোজ রোজ। সিএ আপনাকে তাড়িয়ে দেবে। চলুন, আমি চ্যালেঞ্জ করছি, যদি কেউ চলে যায় যার কাছে আসলি আধার কার্ড আছে, যারা পয়সা দিয়ে নকলি আধার কার্ড করেনি, আধার কার্ড থাকা মানেই আপনি ভারতের নাগরিক, তাকে বার করে দেখান। এই একা একা দাঁড়াবো মাঠে, থুতু ফেলবেন আর আমি ছাড়বো। খালি মিথ্যে কথা, সকাল থেকে নিয়ে সন্ধ্যে মিথ্যে কথা। কি বলছেন? আমাদের একশো দিনের টাকা দিচ্ছে না, সবাইকে প্রত্যেক দিন একশো দিনের টাকা দিচ্ছে না। আর টাকাটা দেবে কেন? আপনি আগে হিসেব তো দিন, আপনি হিসেব দেবেন না। আরে বাবা যদি একশো টাকা দেয়, যা মুদির দোকান থেকে এটা কিনে নিয়ে আয়, তা বাবা হিসেব চাইবে তো দে। একটা বিজেপি কিনে খালি বলছে বিজেপি বিজেপি বিজেপি। এটা বিজেপির পয়সা নাকি? এটা আপনার আমার সবার পয়সা। আর এই পয়সাটাকে গার্ড করে কে? C A G, CAG.
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
দেখো, ফের একবার পশ্চিমবঙ্গের পরিবর্তনের ডাক দিলেন অভিনেতা mithun chakraborty. গতকালকে barrackpore লোকসভা কেন্দ্রে যে বিজেপি প্রার্থী অর্জুন সিং, তার সমর্থনে একটি রোড শোয়ে অংশ নিয়েছিলেন ওই কেন্দ্রের হালিশহরে এবং রোড শো শেষে তিনি যখন সাংবাদিকদের মুখোমুখি হন তখন এই পরিবর্তনের ডাক দেন। তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে পরিবর্তনটা অত্যন্ত জরুরি এবং এই পরিবর্তন যদি না হয় তবে আগামী দিনে কিন্তু পশ্চিমবঙ্গের মাটি আরো ভয়ানক বা আরো বিপজ্জনক হয়ে উঠবে, এরকম একটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। এবং barrackpore এর যে প্রার্থী অর্জুন সিং, তারও প্রশংসা করেছেন। তিনি বলেছেন, আমার অত্যন্ত মানে ফেভারিট এবং প্রিয় একজন হচ্ছে এই অর্জুন সিং। এবং যে সমাগম দেখেছি, মানে জনসমাগম বা জনসমর্থন তিনি যে দেখেছেন গতকালকে রোড শোয়ে অংশ নিয়ে, এটি অত্যন্ত পজিটিভ, অত্যন্ত সদর্থক এবং এই সদর্থক বা পজিটিভ দিকটা থাকাটাও খুব জরুরি। এবং তিনি যে মন্তব্য করেছেন যে পশ্চিমবঙ্গে একটি পরিবর্তন আনা দরকার, তুমি জানো যে দু হাজার এগারো সালে এই প্রায় চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে তৃণমূল সরকার ক্ষমতায় আসে, তারপরে এক যুগ কেটে গেছে, সেই তৃণমূল সরকার আছে এবং এই তৃণমূল সরকারেরই পরিবর্তন দরকার বলে তিনি মনে করেছেন। তবে গতকালকেই নয়, এর আগেও আমরা বিভিন্ন সময় দেখেছি যে নির্বাচনী প্রচারণায় এসে কিন্তু এই মিঠুনকেই বলতে শোনা গিয়েছিল যে পরিবর্তন দরকার। তুমি জানো যে একটা সময় এই mithun chakraborty কিন্তু তৃণমূলে ছিলেন এবং তৃণমূলের রাজ্যসভার সাংসদ ছিলেন। যদিও দু হাজার একুশ সালে যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের ঠিক আগে দিয়ে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেন এবং এখন তিনি একজন বিজেপির নেতা তো বটেই, সেই সঙ্গে স্টার ক্যাম্পেইনারদের অন্যতম ক্যাম্পেইনার হচ্ছেন এই mithun chakraborty এবং রাজ্যের বিভিন্ন জায়গায় তিনি বিজেপির সমর্থনে বা বিজেপি প্রার্থীদের সমর্থনে তিনি কিন্তু প্রচারণা বেরোচ্ছেন এবং সেই প্রচারণা থেকেই কখনো ডায়ালগ ছাড়ছেন, কখনো বিভিন্ন ধরনের মন্তব্য করছেন এবং সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি লাইমলাইটে চলে আসছেন। কিন্তু গতকাল আমরা দেখলাম যে ফের একবার পরিবর্তনের ডাক দিয়েছেন এবং যে তৃণমূল সরকার বাম শাসনের অবসান ঘটিয়ে তৃণমূল সরকার ক্ষমতায় এসেছিল, সেই তৃণমূল সরকারকেই আবার উপড়ে ফেলার কথা বলেছেন এবং বলেছেন যে এই পরিবর্তনটা খুব দরকার, না হলে আগামী দিনে এই পশ্চিমবঙ্গের মাটি বা পশ্চিমবঙ্গের যে ভবিষ্যৎ বা আগামী দিন, এটা কিন্তু আরো বিপজ্জনক হয়ে উঠতে পারে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।